প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আমের চারা গাছের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই বলছিলেন যে মাল্টিগ্রাফটিংয়ের একটা ভিডিওর কথা। এই যে গাছটা দেখতেছেন, এই যে গাছটা কীরকম ঝাঁকড়ালো এবং কত বড়। এই যে গাছের গোড়াটা দেখায় আপনাদেরকে, এই যে এখান থেকে গাছের গোড়া, এই যে এই পর্যন্ত কাণ্ড, তারপর থেকে ডালপালা শুরু। এখন প্রত্যেকটি ডালে কিন্তু আমাদের গ্রাফটিং করা, প্রত্যেকটা ডালে গ্রাফটিং করা। প্রত্যেকটা গাছে প্রায় 10 থেকে 12টা জাতের আমের চারা আছে। এখানে আছে সূর্যডিম, চাকাপাত, চিয়াংমাই, ব্রুনাই কিং সহ এবং 12 মাসি কিছু আপনার চারা আছে, কাটিমন এবং বাড়ি 11 চারা। দেখতে পাচ্ছেন শুধু এই একটা গাছ যে তা না, আমার এখানে অনেক গাছ আছে যেগুলোতে মাল্টিগ্রাফটিং করা। আপনাদের যাদের 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস এরকম মাল্টিগ্রাফটিংয়ের চারা প্রয়োজন, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করবেন। এই যে এই চারাটা দেখেন, এখানে এই যে এইটা হচ্ছে আপনার হাড়িভাঙ্গা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, একই গাছ কিন্তু। এই যে এটা হলো ব্রুনাই কিং, এই যে দেখেন হিমসাগর, এই যে এটা হলো কাটিমন, 12 মাসি কাটিমন এটা। আপনাদেরকে আরও কিছু চারা দেখাই। মানে এখানে আমার প্রায় গাছগুলোতেই মাল্টিগ্রাফটিংয়ের চারা। এই যে দেখেন, আর গাছগুলো কিন্তু একদম সোজা, কোনো বাঁকা নাই গাছের মাঝে, একদম ঝাঁকড়ালো টাইপের। এই যে দেখেন এই গাছে এই যে একটা ব্ল্যাক স্টোন, 12 মাসি কাটিমন, মানে প্রত্যেকটা গাছেই মাল্টিগ্রাফটিং করা আছে। এই যে এই গাছটা দেখেন, এই গাছের এই যে এটা কিন্তু কাটিমনের গ্রাফটিং, দেখছেন। এই যে এটা হচ্ছে আপনার ব্রুনাই কিং, এই যে এটা হলো চাকাপাত, এই যে চাকাপাত, এই যে চ্যাংমাই, এটা হচ্ছে সূর্য ডিম। মানে একটা গাছে আপনারা সব ধরনের ফল পাবেন একটা গাছে। আর গাছগুলো দেখেন কীরকম ঝাঁকড়ালো। আমার কাছে যতগুলো গাছ আছে এরকম ঝাঁকড়ালো, এবং প্রত্যেকটা গাছে 10টা, 12টা এবং 15টা পর্যন্ত জাতের মাল্টিগ্রাফটিং করা আছে।
গাছের গোড়াগুলো দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম। এখানে অনেক গাছ আছে ভাই, প্রত্যেকটা গাছেই এরকম মাল্টিগ্রাফটিং করা। আর এগুলো চারা গাছের দাম খুবই সীমিত। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং দামগুলো জানতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনারা বাসার আশেপাশে থেকে আশেপাশে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এইটা নতুন গ্রাফটিং। এই গাছটা আসলে চ্যাংমাইয়ের ছিল, এই যে এটা অরিজিনাল গাছ, চ্যাংমাইয়ের গাছ, আর সাথে মনে করেন যে এতগুলো গ্রাফটিং করা। যে গাছটায় আপনাদের দেখাবো প্রত্যেকটা গাছই গ্রাফটিং এর চারা। এই যে দেখেন, এগুলো হচ্ছে মাল্টি গ্রাফটিং। প্রায় 10 থেকে 12টা জাত নিয়ে আমাদের একটা গাছ মাল্টি গ্রাফটিং করা। আপনারা যে যে জাতেরগুলো চাইবেন, এই গাছটাতে কিন্তু ব্ল্যাক স্টোন দেওয়া নাই, তার কারণ আপনারা যদি ব্ল্যাক স্টোন সহ নেন তাহলে ব্ল্যাক স্টোন সহ যেটা আছে সেইটা দিতে হবে। এই যে এটাতে ব্ল্যাক স্টোন আছে দেখেন, এই যে এটাতে ব্ল্যাক স্টোন একটা আছে, কাটিমন আছে, সূর্য ডিম আছে, চাকাপাত আছে, চ্যাংমাই আছে। আবার এটাতে কিন্তু ব্ল্যাক স্টোন নাই, ব্ল্যাক স্টোন বাদে অন্য অন্য জাত প্রায় 15টা জাত দেওয়া আছে এখানে। আর গাছগুলো আপনাদেরকে দূর থেকে একটু দেখায়, প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো, গ্রাফটিংয়ের প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো। এবং আমাদের নার্সারিতে আপনারা গ্রাফটিং ছাড়াও চারা গাছ নিতে পারবেন। যেমন এই যে চ্যাংমাইয়ের চারা গাছ, এই যে দেখেন গাছটা, পুরো গাছটা দেখেন কীরকম ঝাঁকড়ালো, একদম বিগ সাইজ চারা গাছ, দেখছেন। এগুলো চারা গাছে গত বছর প্রায় 15-20 কেজির মতো ফল ছিল, এই বছর আরও বেশি ফল আশা করা যাচ্ছে। এই যে গাছের গোড়াটা দেখায় আপনাদেরকে, এগুলো বড় টবের চারা, অনেক বড় বড় টবে এগুলো চারা গাছগুলো আছে। চারা গাছগুলো নিলে কোনোভাবে মারা যাওয়ার সম্ভাবনা নাই। এই যে এটা হলো আপনার, এটা হচ্ছে চ্যাংমাইয়ের চারা গাছ, দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো চারা গাছগুলো। এই যে এটাতে মাল্টি গ্রাফটিং করা, এই যে এটা সূর্য ডিম।